যে আপনাদের এখানে মিনিমাম 50 কিলো রাস্তা যদি আমি
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রচারে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে অন্বেষণ উচ্চ বিদ্যালয়ে কৈয়ারচালার মাঠে বাক্তা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীদের খণ্ড খণ্ড মিছিল আগমনের মাধ্যমে মতবিনিময় সভাটি পরিপূর্ণ হয়ে জনসভায় পরিণত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী নির্বাচনে ফুলবাড়ী আসনে দলটির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে তিনি বলেন, দেশে যত উন্নয়ন হয়েছে তার সবকিছুই বিএনপি সরকারের সময় হয়েছে। আগামী দিনে বিএনপি সরকার গঠন করলে ১ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে ফ্যামিলি কার্ডের আওতায় এনে জনগণকে আধুনিক সুবিধা প্রদান করা হবে। প্রতিশ্রুতি দেন, নির্বাচিত হয়ে সংসদে যেতে পারলে বাক্তা ইউনিয়নে ৫০ কিলোমিটার রাস্তা পাকা করে দেওয়া হবে।
যা কিছু উন্নয়ন বাংলাদেশের সবই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় ছিল তখন তাদের হাতে গড়া। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে, 1 কোটি মানুষের কর্মসংস্থান করা হবে, 1 কোটি মানুষকে চাকরি দেওয়া হবে। আপনারা সাধারণ মানুষের কাছে জাতীয়তাবাদী দলের এবং ক্ষমতা আসার পর যে চিন্তাভাবনা, সেইগুলি মানুষের কাছে ব্যক্ত করবেন। আপনারা 20 কিলো চাইছেন, আমি তো চিন্তা করে রেখেছি যে আপনাদের এখানে মিনিমাম 50 কিলো রাস্তা যদি আমি যদি সংসদে যেতে পারি ইনশাল্লাহ করে দিব।
বাক্তা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফজলুল হক মাখনের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, যুগ্ম আহ্বায়ক শাহজাহান শিকদার, মাহবুবুল আলম সেলিম, উপজেলা বিএনপির সদস্য আজিজুল ইসলাম মাস্টার, নাজমুল হুদা মাস্টার, ইব্রাহিম খলিল সামি, ডাক্তার আইন উদ্দিন, কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন রিপন, যুব দলের সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন মীর ও পৌর বিএনপি নেতা জোবায়ের হোসেন সহ ইউনিয়ন বিএনপি নেতা আশরাফুল আলম এবং যুবদল নেতা মোহাম্মদ আরিফুল ইসলাম সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতারা। অনুষ্ঠান পরিচালনা করেন ইউনিয়ন যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শাহজাহান মাস্টার। এছাড়া অনুষ্ঠানে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন।
আমি শফিকুল ইসলাম।